আমরা খুব দুঃখ পেয়েছি কষ্ট পেয়েছি যে আমাদের অত্যন্ত প্রিয় নুরু উনি আহত অবস্থায় হসপিটালে আছেন আমরা দোয়া করি উনি খুব দ্রুত অরোগ্য লাভ করুক ওনাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো পার্টির চেয়ারম্যানেরও ব্যক্তিগত সম্পর্ক ওনার সাথে ভালো তো আমরা দোয়া করছি যেন উনি খুব দ্রুত সুস্থ হয়ে আবার দেশে গঠনের কাজে ফিরে আসতে পারেন পাশাপাশি গতকালকে যে ঘটনাটি ঘটেছিল আমাদের অফিস দিয়ে একটি মিছিল যাওয়ার সময় সেখান থেকে অনেক বড় বড় ঢিল দেয়া হয় অনেক বড় ঢিল দেওয়ার কারণে স্বাভাবিকভাবেই অনেকেই আহত হয়েছেন আমরা এখন পর্যন্ত প্রায় তিরিশ জনের নাম পেয়েছি আমাদের দলীয় নেতাকর্মী যারা হাসপাতালে চিকিৎসা নিয়েছে কারো মাথা ফেটেছে কারো হাত কেটেছে কারো কানে আঘাত লেগেছে যে বড়ো বড়ো ইটগুলো ছুঁড়ে মারা হয়েছিল সেগুলো যদি স্পর্শকাতর জায়গায় পড়তো তাহলে কালকে আমাদের নেতাকর্মী মৃত্যুবরণও করতে পারত। পরবর্তীতে পুলিশ এবং সেনাবাহিনীর সহযোগিতায় ব্যাপারটিকে ডাউন করা হয় আমরা আমাদের পার্টি অফিসের ভিতরে চলে আসি গণ অধিকার পরিষদও তাদের মিটিং শেষ করে চলে যায় কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারি আবার সাড়ে সাতটার সময় একটা মশাল মিছিলের আহ্বান জানানো হয় এবং বিপুল পরিমাণ বেশ কিছু লোকজন কিছু ভারতীয় লোকও সেখানে ছিল তারা মশাল দিয়ে আমাদের পার্টি অফিসে আগুন দেওয়ার জন্য আসে এ সময় পার্টি অফিসে অনেক নারী ছিল আমাদের পার্টির চেয়ারম্যান ম্যাডাম ছিলেন পার্টির চেয়ারম্যান ছিলেন আমি ছিলাম অনেক প্রেসিডেন্ট সদস্য ছিল অনেক কেন্দ্রীয় সদস্য কমিটির সদস্যরা ছিলেন নারী ছিলেন সাবেক সংসদ সদস্য ছিলেন ফলে আমাদের নেতাকর্মীদের সাথে একটি সংঘাতময় পরিস্থিতি হয় এবং পুলিশ গিয়ে তাদেরকে ঠেকানোর চেষ্টা করে আমরা দেখি তারা পুলিশের ওপর আঘাত করে এটা আমরা দেখেছি বেশ কয়েকজন পুলিশ আঘাতপ্রাপ্ত হয়েছেন এরপরে সেনাবাহিনী আসে সেনাবাহিনী এসে আমাদেরকে বলে পাঁচ মিনিটের মধ্যেই আপনারা পার্টি অফিসের ভিতরে ঢুকে যান আমরা বলি আমাদের অফিসে আগুন দিলে কি হবে সেনাবাহিনী বলে আমরা সেটা দেখব আমরা সেনাবাহিনীর কথার ভরসায় রেখে পার্টি অফিসের ভিতরে চলে আসি সকলেই আমাদের কোনো পার্টি অফিসের বাইরে কোনো লোক ছিল না সেনাবাহিনী তাদেরকে বোঝার চেষ্টা করে দশ মিনিট সময় দেয় মাইকিং করে বারবার চেষ্টা করে এক পর্যায়ে আমরা দেখতে পারি শুনতে পারি তারা সেনাবাহিনীর ওপর চড়াও হয়ে সেনাবাহিনীরও কিছু সদস্যকে আঘাতপ্রাপ্ত করে ইউনিফর্ম পরা পুলিশ এবং ইউনিফর্ম পরা সেনা সদস্যকে এভাবে আঘাত করা রাষ্ট্রদ্রোহিতার সামিল রাষ্ট্রের মূল কাঠামোয় চির ধরার সামিল পরবর্তীতে সেনাবাহিনী একটা পর্যায়ে ডিসব্যান্টেল করার জন্য বাহিনী সেখানে লাঠিচার্জ করে আমরা পরে জানতে পেরেছি সেই লাঠিচার্জে নুরুল ইসল নুরু অত্যন্ত আহত হয়েছেন আমরা খুব দুঃখ পেয়েছি কষ্ট পেয়েছি আমরা সেনাবাহিনীর এবং যৌথ বাহিনীর কথা শুনে পার্টি অফিসের ভিতরে চলে আসার পর থেকে আর কোন প্রকার আমরা কেউ বাইরে যাইনি লাঠিচার্চের সময় সেখানে জাতীয় পার্টির কোনো সদস্য ছিল না রাস্তাও ছিল না সেখানেও ছিল না তো আমরা মনে করি এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত হোক একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে আরেকটি দলকে ব্যান করতে হবে একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে অমুক দলের চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে জাতীয় পার্টি শান্তিপ্রিয় দল গঠনতান্ত্রিক রাজনীতি করে সাংবিধান মেনে চলে নিবন্ধিত দল নিবন্ধিত দল নিবন্ধিত দল হিসাবে রাজনীতি করে এবং সে রাজনীতিতে কেউ পক্ষ হতে পারে কেউ বিপক্ষ হতে পারে কিন্তু জাতীয় পার্টিকে ব্যান করা জাতীয় পার্টিকে রাস্তায় নামতে না দেয়া জাতীয় পার্টিকে দোষর বলা এই ধরনের ট্যাগিং রাজনীতির মাধ্যমে দেশের মপতন্ত্রের সৃষ্টি হচ্ছে দেশে গণতন্ত্র হোচট খাচ্ছে দেশে বিভাজন বাদ বিভাজনতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে যে ঐক্যের ভিত্তিতে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সে ঐক্যে চিট ধরছে এই চিট ধরা অনেকের দেশ যে কোনো সময় খাদের কিনারে পড়ে যেতে পারে আমাদের সকলের দায়িত্ব এই দেশকে খাদের কিনারে পড়ে না গিয়ে দেশটিকে সামনের দিকে নিয়ে যাওয়া সহাবস্থান সৃষ্টি করা ঐক্যমত সৃষ্টি করা সেনাবাহিনী আমাদের আগুনের হাত থেকে কালকে বাঁচিয়েছে আমরা সেনাবাহিনী এবং পুলিশকে ধন্যবাদ জানাতে চাই পাশাপাশি যদি কোনো প্রকার অতিরিক্ত শক্তি প্রয়োগ হয়ে থাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটি বের হয়ে আসুক আমরা চাই না কোনো পক্ষই অতিরিক্ত শক্তি প্রয়োগের মাধ্যমে কোনো অন্যায় করে থাকুক এবং আমরা যেটা মনে করছি আমাদের বিভিন্ন জেলায় পার্টি অফিসগুলোতে আগুন দেওয়া হয়েছে কালকে এখন পর্যন্ত ছটি জেলায় পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে প্রত্যেকটি ক্রিমিনাল অপরাধ এবং প্রত্যেকটি ক্রিমিনাল অপরাধের জন্য আমরা রাষ্ট্রীয় পদক্ষেপ আঁকা আশা করছি রাষ্ট্র যদি আমাকে নিরাপত্তা দিতে না পারে তাহলে রাষ্ট্র থাকছে না সরকার যদি আমাকে নিরাপত্তা দিতে না পারে তাহলে সরকার নাই সরকার আছে এটা সরকারকে প্রমাণ করতে হবে নিরাপত্তা প্রদান করে মব দমন করে যারা আইন হাতে তুলে নেবে তারা অপরাধী তাদের প্রতি সহানুভূতি দেখানোর কোনো সুযোগ আছে আছে বলে আমি মনে করি না আমি জানি কালকের ঘটনায় অসংখ্য মিশ্র প্রক্রিয়া হচ্ছে আমরাও কষ্ট পেয়েছি আমরা নুরুলক নুরের সাথে একসাথে রাজনীতি করেছি একসাথে মিটিং করেছি কোলাকুলি করেছি হ্যান্ডশেক করেছি তিনি সুস্থ হয়ে আসুক আমরা পার্টি অফিসে দোয়া করব নামাজ পড়ে দোয়া করবো যেন উনি সুস্থ হয়ে আসুক কিন্তু আমি দেশবাসীকে বলতে চাই যে কোনো সময় আপনি বাড়িতে আছেন পরিবার নিয়ে আপনার বাড়িতে যদি মশাল নিয়ে অনেকে আগুন দিতে আসে আপনি কি করবেন আপনার কি করার আছে আপনি আপনার পরিবার বাসাকে বা বাঁচানোর চেষ্টা করবেন আমরা কিন্তু নিজেরা আইন হাতে নেই আমরা কিন্তু সেনাবাহিনী পুলিশের কথা শুনে সম্পূর্ণ রাস্তা ছেড়ে দিয়ে পুরোপুরি পার্টি অফিসের ভেতরে ছিলাম কিন্তু আমরা আতঙ্কিত ছিলাম যে কোনো সময় আমাদেরকে আগুন দেওয়া হতে পারে অনেক বড় বড় ঢিল ছোড়া হয়েছে আশেপাশের বিল্ডিং থেকে এবং মশাল ছুঁড়ে মারা হয়েছে আমরা শুনেছি পুলিশ এবং সেনাবাহিনীর উপর মশাল ছুঁড়ে মারা হয়েছে পুরো বিষয়টি তদন্তের দাবিদার আমরা মনে করি রাজনীতিতে এর সূত্রপাতটি একটি বাজে নিদর্শন ছিল যে মিটিংটি তারা কালকে ডেকেছিল মিটিংয়ের বিষয় অবস্থিতই আমি বলবো খুব বিব্রতকর একটি পার্টিকে ব্যান করতে হবে এবং একটা পার্টিকে চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে এটি ছিল একটি মিটিংয়ের প্রতিবাদ্য বিষয় এরপরে মিছিল হলো মিছিলের থেকে ঢিল মারা হলো এবং শেষে মশাল দিয়ে আমাদের অফিস জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হলো আমি দেশবাসীকে এবং সকল রাজনৈতিক দলকে বলবো এই হানাহানি রাজনীতি পরিহার করে সকলের সহাবস্থান সৃষ্টির জন্য চেষ্টা করেন আমরা নুরুলক নুরুর সুস্থতা কামনা করি আবার কোনো দল বা কোনো নেতা এ ধরনের আর্টস থ্রোয়িং ভ্যান্ডালিজম যেন না করে সকল নেতা সিনিয়র নেতা যারা আছেন বাংলাদেশের সকলে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে এই আগুন নিয়ে খেলা বন্ধ করা উচিত এই ব্যান সংস্কৃতি ট্যাগিং সংস্কৃতি এই মব সংস্কৃতি এই হুঁশিয়ারি এই হুঙ্কার এই তো দেশ ধ্বংস করে ফেলবে আমরা জাতীয় পার্টি ভিত না কিন্তু আমরা দেশকে নিয়ে চিন্তিত এই দেশকে বাঁচানোর সকলের দায়িত্ব আছে সকলের দেশ আমাদের আমরা সে বিষয়ে আমাদের যতটুকু ক্ষমতা আছে এই দেশকে রক্ষা করার চেষ্টা করে যাব পাশাপাশি পুলিশ এবং সেনাবাহিনীকে ধন্যবাদ জানাবো কালকে তারা আমাদেরকে আগুনে পুড়িয়ে মরে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছে এই জন্য তারা ধন্যবাদ প্রাপ্য এবং তারা অনেকবার বাসি বাজিয়েছে অনেকবার মাইকে বলেছে অনেকবার অনুরোধ করেছে উঠে যাওয়ার জন্য এরপরে হয়তোবা তারা বাধ্য হয়েছে লাঠিচার্জ করতে ধন্যবাদ আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন আমরা হলুদ হেলমেট আমাদের দু একজন পড়েছিল আমি অস্বীকার করব না যখন বড় বড় ইট মারা হচ্ছিল তখন কিছু হেলমেট আমরা পড়েছিলাম আমিও পড়েছিলাম অস্বীকার করব না কারণ ইট যদি পরে আসে তাহলে তো সেটা মাথায় প্রোটেকশন করতে হবে আমার আত্মরক্ষার্থ আমি তো অস্ত্র হাতে নিয়ে হেলমেট মাথায় পড়েছি সেখানে কোনো একটা জায়গায় আমরা এই মিছিলটা শুনেছি তবে সেটা কারা দিয়েছে আমরা জানি না তবে আমার তো মনে হচ্ছে দেশের ভালোর জন্য সেনাবাহিনীর আরও দৃশ্যমান পদক্ষেপ সেনাবাহিনীর আরও দৃশ্যমান্যতা আমাদের দেশের জন্যই এখন প্রয়োজন একটা রাজনৈতিক দল হিসাবে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত থাকি আমাদের পুরনো প্রার্থী আছে নতুন প্রার্থী আছে সাবেক এমপি আছে সাবেক উপজেলা চেয়ারম্যান আছে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত তবে লেভেল প্লেইং ফিল যদি না থাকে মপতন্ত্র যদি দমন না হয় তাহলে আমরা মনে করি সেই নির্বাচনে যাওয়ার ব্যাপারে জাতীয় পার্টি অনেক বেশি অনেকবার চিন্তা করবে বাট আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আছে আমাদের অনেককে না নির্বাচনে না যাওয়ার জন্য কেউ উৎসাহ দিচ্ছে না আমাদের নির্বাচন থেকে জি অনেক রাজনৈতিক দল চাচ্ছে যেন আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারি কেন কেন এই প্রশ্নটি আমি সবার সামনে বলতে যাচ্ছি যে দলগুলো আমাদেরকে নির্বাচনের বাইরে রাখতে চাচ্ছে খুব বিনয়ের সাথে বলবো তারা জাতীয় পার্টির সমকক্ষ হতে পারেনি তারা সকলে মিলেও জাতীয় পার্টির সমকক্ষ হতে পারেনি জাতীয় পার্টি সরকারি দলে ছিল জাতীয় পার্টি বিরোধী দলে ছিল জাতীয় পার্টি একানব্বই সালের তীব্র বাধার সম্মুখীনের মধ্যেও রাজনীতি করেছে আমি মনে করি জাতীয় পার্টির যে অভিজ্ঞতা আছে যে অভিজ্ঞতা সম্পন্ন নেতা আছে এটি বাংলাদেশের তিন চারটি দল ছাড়া নাই আর জাতীয় পার্টি ভোটে গেলে অনেক ছোট দল অনুভব করছে তাদের ভোটের হিসাব নিকাশ তাদের পক্ষে নাও যেতে পারে সে কারণে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখা নির্বাচনকে বাঞ্চাল করার একটা প্রক্রিয়া হিসেবে আমি দেখছি কারণ নির্বাচন হলে অনেকেরই বর্তমানে যে আধিপত্য আছে সরকারের উপর যে নিয়ন্ত্রণ আছে এটি থাকবে না অনেকেই চাচ্ছে নির্বাচন যেন না হয় জাতীয় পার্টিকে যদি বাদ করে দেয়া হয় আর দুটি দল বলে নির্বাচন করব না তখন স্বাভাবিকভাবেই একটি সরকার বলতেই পারে আমরা কাকে নিয়ে নির্বাচন করবো নির্বাচন দেরি হবে তো জাতীয় পার্টিকে বাদ করে দেওয়ার পরিকল্পনাটি মূলত নির্বাচন বাদ করার পরিকল্পনার অংশ